বাজিতপুর নিকলিতে শেখ মুজিবুর রহমান ইকবালের প্রতি নেতাকর্মীদের অগাধ ভালোবাসা। ইকবাল ভাই ছাড়া মনোনয়ন নয়, বাজিতপুর নিকলির বিএনপি কর্মীদের স্পষ্ট অবস্থান। শেখ মুজিবুর রহমান ইকবাল, যার জন্য এখন বড় বড় পদের নেতারাও রাজপথে নেমে গেছেন। কেউ কেউ দল থেকে বহিষ্কারের ঝুঁকিও নিচ্ছেন শুধু তার পাশে থাকার জন্য। প্রশ্ন উঠছে, কেন এমন ভালোবাসা? কেন তিনি এত জনপ্রিয়? কেন বাজিতপুর নিকলির প্রতিটি বিএনপি নেতাকর্মীর হৃদয়ে এত গভীরভাবে জায়গা করে নিয়েছেন শেখ মুজিবুর রহমান ইকবাল? বাজিতপুর ও নিকলির রাজনীতিতে শেখ মুজিবুর রহমান ইকবাল এখন কেবল একটি নাম নয়, তিনি এক বিশ্বাস, প্রেরণা ও আত্মত্যাগের প্রতীক। রাজপথে তার সাহস, দলের প্রতি নিষ্ঠা এবং ত্যাগী চরিত্র তাকে মানুষের হৃদয়ের কেন্দ্রে নিয়ে গেছে। স্থানীয় নেতাকর্মীদের ভাষায়, মঞ্জু কাকার মৃত্যুর পর থেকেই শেখ মুজিবুর রহমান ইকবাল বাজিতপুর নিকলির বিএনপি নেতাকর্মীদের একত্র করে আন্দোলন ও সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। কঠিন সময়, গ্রেপ্তার, জুলুম আর দলীয় বিভাজনের মধ্যেও তিনি ছিলেন নেতৃত্বের মেরুদণ্ড। তিনি বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন, কিন্তু তা করেননি। বরং তিনি বেছে নিয়েছেন কণ্টকাকীর্ণ পথ, দলের দুঃসময়ে রাজপথে থেকে কর্মীদের পাশে থাকার পথ। নেতাকর্মীদের কেউ রিমান্ডে গেলে নিজ পকেট থেকে অর্থ ব্যয় করেছেন, কারো ঘরে খাবার না থাকলে চাল ডাল পাঠিয়েছেন, এমনকি কিস্তির চাপে থাকা কর্মীদেরও সহযোগিতা করেছেন। দলীয় রাজনীতির বাইরেও শেখ মুজিবুর রহমান ইকবাল সমাজসেবায় অনন্য। মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, অসহায় মানুষ, সব জায়গায় তার সহায়তার হাত প্রসারিত। স্থানীয়দের ভাষায়, কেউ তার দরজায় খালি হাতে ফিরে যায় না। দান দক্ষিণা ও সহমর্মিতায় তিনি এখন বাজিতপুর নিকলির মানুষের কাছে এক মানবিক নেতা। বিএনপির নির্বাহী কমিটির সদস্য, কিশোরগঞ্জ জেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এবং বাজিতপুর উপজেলা বিএনপি সভাপতি হিসেবে শেখ মুজিবুর রহমান ইকবাল দায়িত্ব পালন করছেন নিষ্ঠা, সাহস ও কর্মদক্ষতার সঙ্গে। তার নেতৃত্বে বাজিতপুর ও নিকলির বিএনপি সংগঠিত, সচল ও প্রেরণাদায়ী হয়ে উঠেছে। নেতাকর্মীরা বলেন, আমরা ইকবাল ভাই ছাড়া অন্য কাউকে মেনে নেব না। বাজিতপুর নিকলির রাজনীতিতে যিনি আমাদের দুঃসময় পাশে ছিলেন, তাকেই আমরা চাই। অন্য কাউকে চাপিয়ে দিলে নেতাকর্মীরা তা কোনোভাবেই গ্রহণ করবে না। মনোনয়ন ইস্যুতে কর্মীদের একক দাবি। বাজিতপুর নিকলির বিএনপি নেতাকর্মীরা এক কণ্ঠে ঘোষণা দিয়েছেন, বাজিতপুর ও নিকলির আসনে শেখ মুজিবুর রহমান ইকবাল ছাড়া অন্য কাউকে মনোনয়ন দিলে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। তাদের মতে, আন্দোলন সংগ্রামের কঠিন সময়ে যিনি পাশে ছিলেন, তার চেয়ে যোগ্য ও গ্রহণযোগ্য প্রার্থী আর কেউ নেই। অন্যদিকে শেখ মুজিবুর রহমান ইকবালও স্পষ্টভাবে জানিয়েছেন, বিএনপির বাইরে অন্য কারো মনোনয়ন বাজিতপুর নিকলির মানুষ মেনে নেবে না। এই বক্তব্যে আরও দৃঢ় হয়েছে স্থানীয় নেতাকর্মীদের অবস্থান।
তাদের বিশ্বাস, দলের তৃণমূলের এই স্পষ্ট বার্তা কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও পৌঁছেছে। দলের প্রতি আনুগত্য ও ভবিষ্যতের আশা। বহু নেতাকর্মী মনে করেন, শেখ মুজিবুর রহমান ইকবাল শুধু একজন রাজনীতিক নন, তিনি একজন পরামর্শদাতা, একজন সহযোদ্ধা এবং এক মানবিক নেতা। তার নেতৃত্বে বাজিতপুর ও নিকলীর রাজনীতি আবারও উজ্জীবিত হচ্ছে। নতুন প্রজন্ম রাজনীতিতে আগ্রহী হচ্ছে। তাদের প্রত্যাশা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিশ্চয়ই ত্যাগী ও নির্যাতিত নেতাকর্মীদের মনের ভাষা বুঝবেন এবং শেখ মুজিবুর রহমান ইকবালের মতো নিবেদিত নেতাদের যথাযথ মর্যাদা দেবেন। বাজিতপুর ও নিকলীর রাজনীতি আজ এক বিন্দুতে ঐক্যবদ্ধ। ইকবাল মানেই সাহস, ত্যাগ, নেতৃত্ব আর ভালোবাসা, যার পাশে ছিল, আছে এবং থাকবে বাজিতপুর নিকলীর প্রতিটি বিএনপি নেতাকর্মী।